দুই দাঁত।
দুই দাঁত। কত দিয়ে কিনলেন?
কত?
এটা সাড়ে এগারোতে কিনা হয়েছে।
সাড়ে এগারো।
সাড়ে এগারো হাজার টাকা। অনেক বড় ছাগল, ছোট আমদি। এটা গুছ কেমন হইতে পারে বলছে?
পনেরো কেজি।
পনেরো কেজি গুছ হবে। সাড়ে এগারো হাজার টাকা দিয়ে এটা ভাইরা কি ক্রয় করলেন। চার হাজার টাকা চাওয়া। দাম উঠছে কত?
তিন হাজার কয়, পঁচিশশো কয়।
পঁচিশশো তিন হাজার দাম উঠছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরিচা হাটের ছাগলের প্রতিবেদন। ছাগলের বাজার দরটা বর্তমান কেমন আছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকুন। শত শত ছাগল এখানে বান্ধা দেখতে পাচ্ছি, প্রচুর ছাগল এখানে দেখতে পাচ্ছি। এই হাটে আমরা এর আগে এসেছিলাম, দেখেছিলাম যে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয় এই হাটে। তো এগুলার দরদাম নিয়ে আমরা কিছুটা আলোচনা করি ব্যাপারী ভাইদের সাথে। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন এগুলা সব ব্যাপারী ভাইরা রেস্ট নিচ্ছে ছায়ার মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ব্যাপারী সাহেবের নাম?
রোশনাই মণ্ডল, আমি ঢাকা থাকছি।
কোথা থেকে আসছিলেন? ঢাকা থেকে আসছেন। কতগুলো কিনছেন আজকে?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ পিস কিনছেন। এগুলো কিসে কিভাবে বিক্রি করবেন?
এটা ধরেন একটা দুটা করে বিক্রি করবো।
এক পিস দুই পিস করে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি হাট।
এটা কি পাইকারি হাট? আচ্ছা,
হাজার আট হাজার খাসি।
খাসি সাত আট হাজার টাকা এরকম পিস কিনছেন। আচ্ছা আচ্ছা, তাতে গুছ কেমন হবে এক একটাই?
একটা ধরেন ছয় কেজি সাত কেজি।
সাত হাজার টাকায় সাত কেজি গুছ হবে, হাজার টাকা কেজি পড়ে।
হ্যাঁ, তো এক হাজার টাকা কেজি পড়বো।
বিভিন্ন জায়গা থেকে এই আরিচা হাটে বিভিন্ন ব্যাপারী বাইরে আসে এবং এখান থেকে ছাগল ক্রয় করে তাদের নিজ নিজ এলাকায় যে সেগুলো বিক্রি করে। হাটের ভিতরে ঢোকার চেষ্টা করি। তবে ভিউয়ার্স, এই হাটের ছাগলের হাটের পাশাপাশি দেখেন এই পাশে গরুও বিক্রি হয়, গরুর হাটেও বসে। যারা গরু কিনবেন বা গরু কালেকশন করবেন তাদেরকেও বলছি এই হাটে আসতে পারেন। একই হাটে ছাগল এবং গরু পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো কয়টা নিয়ে আসছিলেন?
না, এটা আর কি আমরা আকিতে দেওয়ার জন্য কিনছি।
আকিকার জন্য কিনলেন?
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত দিয়ে কিনলেন?
কত কিনছেন?
এটা সাড়ে এগারোতে কিনা হয়েছে।
সাড়ে এগারো।
সাড়ে এগারো হাজার টাকা। অনেক বড় ছাগল, ছোট আমদি। এটা গুছ কেমন হইতে পারে বলছে?
গোস পনেরো কেজি।
পনেরো কেজি গুছ হবে। সাড়ে এগারো হাজার টাকা দিয়ে এটা ভাইরা কি ক্রয় করলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? কি ব্যাপারী না গৃহস্থ?
না, গৃহস্থ কেনার জন্য।
গৃহস্থ। এগুলো বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
জি না, কিনছি।
কিনলেন?
জি,
মাশাআল্লাহ। এগুলো কত করে পিস কিনলেন?
এটা পড়ছে আপনার সাড়ে বারো হাজার টাকাটা।
এই সাদা মাথা এটা সাড়ে বারো হাজার।
জি, সাড়ে বারো হাজার।
আর এগুলা
জি, সব সেম এভারেজ বাউন্ন হাজার।
ও সাড়ে
জি, চারটা বাউন্ন হাজার নিচ্ছি।
চারটা বা এগুলো কি খাসি না পাটি?
খাসি।
সবই খাসি। একটু দাঁড়া করানো যাবে? একটু দাঁড়া করান দেখি। সাড়ে বারো হাজার টাকা পিস।
মাশাআল্লাহ, এগুলো কিন্তু খাসি ছাগল। এগুলো কয় দাঁত করে বয়স?
দাঁত হচ্ছে, হ্যাঁ, দুই দাঁত করে, এক দাঁত।
দুই দাঁত, এক দাঁত এরকম। মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে কয়টা? দুইটা।
দুইটা আছে, তোতাপুরি আছে, যমুনাপাড়ি।
কি জাতের এগুলা? তোতাপুরি এবং যমুনাপাড়ি।
হ্যাঁ, এটা বারো হাজার টাকা, ওইটা এগারো হাজার টাকা।
এটা বারো হাজার, ওইটা বড়টা এগারো হাজার।
এগারো হাজার।
ঘটনা কি?
হ্যাঁ হ্যাঁ, বড়টা এগারো হাজারটা বলতে এটা জাত, এটা থেকে উন্নত, এটা হলো উন্নত বেশি।
এটা উন্নত বেশি। এগুলা কি জাতে কি?
হ্যাঁ হ্যাঁ, তো তোতাপুরি আর যমুনাপাড়ি।
তোতাপুরি এবং যমুনাপাড়ি। এটা কত পার্সেন্ট তোতাপুরি?
হ্যাঁ, এই তোতা পার্সেন্ট, এটা এইট্টি পার্সেন্ট আছে এটা।
Eighty percent.
হ্যাঁ, যমুনাপাড়ি হান্ড্রেড আছে।
আর ওই যমুনাপাড়ি Hundred percent.
হ্যাঁ
আচ্ছা, আপনার সাথে তো এর আগে দেখা হয়েছিল। আপনার ফোন নাম্বারটা, আপনার নাম এবং ফোন নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মনির হোসেন, বাড়ি মানিকগঞ্জ।
আচ্ছা আচ্ছা।
Mobile number zero one double seven six one eight six two four three, zero one double seven six one eight six two four three.
যে সকল ভাইরা চিন্তা ভাবনা করতেছেন নতুন করে খামার শুরু করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই ভাই সবসময় উন্নত উন্নত জাতের ছাগি এবং পাঠা ক্রয় করতে পারবেন তার সাথে যোগাযোগ করলে। খাসি না পাটি?
বাবা ঠেয়ার জন্য পাটি।
দুইটাই পাটি।
হুম, হ্যাঁ, দুইটা তো চাইতেছি চার হাজার,
দুইটা চাওয়া কত? দুইটা কত চাচ্ছেন? দুইটা চার হাজার টাকা চাওয়া। বিক্রি
বিক্রি তো হয়তো পাঁচশো কম হইলে এরকম করা যায়।
পাঁচশো কম হলে বিক্রি করবেন। কাস্টমার বলছে কত?
কাস্টমার তো বলে পঁচিশশো টাকা বলে খালি।
কি বলে না, পঁচিশশো, তিন হাজার টাকা হলে বিক্রি করবেন।
না না না, তিন হাজার টাকা বেশি না, তাহলে বাড়ি নিয়ে যাওয়া না গো জান।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে নিয়ে যাবেন।
হ্যাঁ, পালা নাকি
এখানে আর একটা সুন্দর লাল ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন? কি জাতের ছাগল এটা?
ভালো। এটা রাম ছাগলের
রাম ছাগল।
দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ, পাতা খাচ্ছে সুন্দর। খাসি না পাটি?
পাটি।
পাটি। চাওয়া কত এটা?
এটা চাইছি চার হাজার,
চার হাজার টাকা চাওয়া। দাম উঠছে কত?
তিন হাজার কয়, পঁচিশশো কয়।
পঁচিশশো, তিন হাজার দাম উঠছে। ছাড়বেন কত হলো? পঁয়ত্রিশশো না তিন হাজার?
হ্যাঁ, তৈরি হবে।
পঁয়ত্রিশশো হলে বিক্রি করবেন। দেখেন ভিউয়ার্স, পঁয়ত্রিশশো টাকায়ও একটা ছাগল পাবেন, পাটি ছাগল। এদিকে অনেক বড় বড় ছাগল দেখতে পাচ্ছি। এখানে আরেকটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। এটা মনে হয় দেশি ছাগল। কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
ভালো। পাটি ছাগল।
পাটি ছাগল,
আচ্ছা, এটা বয়স কেমন?
বয়স ছয় মাস।
ছয় মাস। চাওয়া কত?
চাইতেছি দুই হাজার,
দুই হাজার টাকা আপনি চাওয়া। কাস্টমার বলে কত?
পনেরোশো, ষোলোশো,
পনেরো ষোলোশো। ছাড়বেন কত হলে?
ওই আঠারোশো।
আঠারোশো টাকায়ও ছাগল পাওয়া যায় আরিচা হাটে। ছোট ছাগল, বাচ্চা ছাগল, পাটি ছাগল। দেখেন ভিউয়ার্স। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি আরিচা হাট। এই হাটটি মানিকগঞ্জ জেলা, শিবালয় উপজেলা, আরিচা হাট। এই হাট সপ্তাহে দুই দিন বসে, শুক্র এবং মঙ্গলবার। সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ছাগলের হাটটি খুব সকালে শুরু হয় এবং চলে বিকেল পর্যন্ত, এবং গরুর হাটটিও সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত এই হাটে গরু কালেকশন করতে পারবেন। এই হাটে আসতে হলে আপনারা ঢাকা আরিচা মহাসড়ক, সেলফি গাড়িতে চলে আসতে পারেন। সেলফি গাড়ি এই হাট পর্যন্ত আসে। সেলফি গাড়িতে আসলে আপনি আপনাদের উথলি নামতে হবে। উথলি নামার পর অটো বা সিএনজি নিয়ে এই হাটে চলে আসতে পারেন। আরও আমরা ভিতরে ঢুকি, দেখেন ভিউয়ার্স অনেক বড় বড় ছাগল দেখতে পাচ্ছি, বিশাল বিশাল ছাগল দেখতে পাচ্ছি এইদিকে। এটা কার? কেমন আছেন?
ভালো আছি।
বিক্রি করার জন্য নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছিলেন?
একটা নিয়েছি।
আপনার নাম কি?
হাবিব।
হাবিব। এটা কি খাসি ছাগল? মাশাআল্লাহ। এটা কি জাতে কি ছাগল? ক্রস জাতের ছাগল। এটা চাওয়া কত? আপনি চাচ্ছেন কত?
আঠারো হাজার।
আঠারো হাজার। বিক্রি পনেরো ষোলো হলে বিক্রি করবেন। আপনার বাড়ির ছাগল?
জি।
বাড়িতে আর কতগুলো আছে?
আর নাকি একটা আছে।
এই একটাই ছিল, বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বস, ভালো।
কেমন আছেন? ভালো। কতগুলো নিয়ে আসছেন আজকে?
আজকে আনি চোদ্দোটা,
চোদ্দ পিস। কোথা থেকে আসছেন?
রাজবাড়ি থেকে।
রাজবাড়ি থেকে। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে সাতটা।
সাতটা বিক্রি হয়ে গেছে। এগুলো কি জাতের ছাগল আজকে নিয়ে আসছেন?
দেশাল দেশাল দশ লাভ আছে দু একটা।
সবই দেশাল। আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো বয়স কেমন?
দেড় বছর হয়েছে।
এগুলো জোড়া চাওয়া কত?
জোড়া যাচ্ছি বিয়াল্লিশ পাঁচচল্লিশ এইভাবে যাচ্ছে।
জোড়া বিয়াল্লিশ পাঁচচল্লিশ চাওয়া। দাম উঠছে কত?
দাম হতেছে চল্লিশ হাজার হয়েছে, বিয়াল্লিশ হাজার হচ্ছে।
চল্লিশ বিয়াল্লিশ দাম উঠছে।
হ্যাঁ হ্যাঁ বস।
এই জোড়ায় ঘুষ কেমন হতে পারে?
গোস হবে আটত্রিশ চল্লিশ কেজি।
আটত্রিশ চল্লিশ কেজি। হ্যাঁ, গুড, সুন্দর। আর এগুলো কি এরকমই চাওয়া?
হ্যাঁ, লালটা চাইছিলাম হলো ছাব্বিশ হাজার।
এই লালটা লালটা ছাব্বিশ হাজার আপনার চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, দাম হয়েছে একুশ হাজার।
দাম উঠছে কত? একুশ হাজার দাম উঠছে।
একুশ হাজার দাম হয়েছে।
ছাড়বেন কত হলে?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
সাড়ে বাইশ হলে ছাড়িয়ে দেবো।
আপনার নাম জানো কি?
আমার নাম ইসলাম খান।
ইসলাম খান ভাই। আপনার ফোন নাম্বারটা?
হ্যাঁ, আমার ফোন নাম্বার তো আমার মুখস্থ নাই বস,
মুখস্থ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি হাটেই তো আসেন?
প্রতি হাটে আসি।
আচ্ছা ঠিক আছে। বাড়ি কোথা থেকে আসছেন?
রাজবাড়ি থেকে
রাজবাড়ি থেকে আসছেন। কতগুলো নিয়ে আসছিলেন?
আনছি হলো এগারোটা আনছিলাম,
এগারোটা আনছেন। আছে কয়টা? চারটে,
না আছে হলো ছয়টা আছে, পাঁচটা বিক্রি হয়েছে।
ছয়টা আছে, আর চার পাঁচটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কি জাতের ছাগল নিয়ে আসছিলেন?
দেশে দেশি ছাগল।
সবই দেশি?
জি জি।
খাসি ছাগল। হ্যাঁ, এটা কি?
এটা বকরি,
আচ্ছা আচ্ছা,
বকরি এই যে খাসি, এই যে খাসি আছে আরো, এই এগুলো আমাদের।
এগুলো আপনাদের না?
জি।
মাশাআল্লাহ। এই বড়গুলাই পিস কত করে চাওয়া?
এগুলো চাচ্ছি হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা পিস চাওয়া।
জি।
দাম উঠছে কত?
দাম উঠছে একুশ বাইশ তেইশ এরকম, তেইশ সাড়ে তেইশ হলে ছেড়ে দেবো।
একুশ বাইশ দাম উঠছে। ছাড়বেন কত হলে? তেইশ সাড়ে তেইশ হলে ছেড়ে দিবেন। আর এই বকরিগুলা এক শিঙালাটা,
জি। বকরিগুলা এটা হলো আরেকজনের, এটা আমার হাতে ধরাই দিয়েছে, আমার হলে এই দুটো আছে।
এই দুইটা আপনার?
জি।
আচ্ছা, এই দুইটা দাম চাওয়া কত?
এই দুটো দাম চাচ্ছি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি।
বিক্রি?
সাড়ে সতেরো আঠারো হলে বিক্রি করে দেবো।
বয়স কেমন এটার?
এই খাসির বয়স
আপনার বয়স না, এই ছাগলের বয়স কত?
ছাগল ছাগল না বলতে পারবো না, কেনা জিনিস তোমার মোটামুটি দুই বছর হবে মনে হয়।
ও আপনার কি? আচ্ছা আচ্ছা, এটা এটা চাওয়া কত?
ছাগল তেরো হতেছে এখন,
তেরো চাচ্ছেন, দাম উঠছে কত?
দাম হচ্ছে বারো সাড়ে বারো দাম হচ্ছে, এখন আর কম হতেছে একটু।
ভাইয়ের নাম
মোহাম্মদ জামিলুর রহমান।
আর খামারের নাম?
তো আছে এটা মনে কেবল শুরু করেছি তো আর কি মোটামুটি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন? কয়টা? দুইটা।
না, ছাগল আনছিলাম পাঁচটা, একটা বেচা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আছে।
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল।
এগুলো কি জাতের ছাগল?
হ্যাঁ,
এগুলো বয়স কেমন ভাই?
দেড় বছর।
দেড় বছর। এগুলো পিস কত করে চাওয়া?
একটা আছে বাইশ হাজার করে
বাইশ হাজার টাকা পিস চাওয়া।
চাওয়া, পনেরো ষোলো,
দাম উঠছে কত? পনেরো ষোলো দাম উঠছে। ছাড়বেন কত হলে?
আঠারো।
আঠারো হাজার টাকা হলে সাইরা দিবেন। মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। আজকে মঙ্গলবার আমরা চলে আসছি, তবে শুক্রবারও এই হাটটি বসে।
মঙ্গলবার উঠে এই তো মঙ্গলবারে বেশি ওঠে।
জাঁকজমক থাকে কি বারে? মঙ্গলবারে বেশি জাঁকজমক থাকে এবং শুক্রবারও হাটটি বসে।
জি হ্যাঁ,
গরু ছাগল দুইটাই কি উঠে দুই দিনই?
দুইটাই ওঠে। জি,
আচ্ছা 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 ঠিক আছে। ছাগলের হাসিল কত?
ছাগলের হাসিল নেয় হাজারে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হাজারে পঞ্চাশ। আর গরুর হাসিল
গরুদের হাজারে তিরিশ টাকা।
হাজারে তিরিশ টাকা। ব্যাপারীদের জন্য কি কম ছাড় আছে?
আর কিছু ছাড় আছে, ওরা সাতশো বিশ টাকা নেয় ব্যাপারীর কাছে গরু।
কিছুটা ছাড় আছে। ঠিক আছে।
আর ওই খাসির হাসিল হলো আপনার দেড়শো, বকরি বকরি নেয় হলো একশো তিরিশ টাকা, খাসি নেয় দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Per piece ব্যাপারীদের জন্য।
Per piece per piece.
হ্যাঁ, ব্যাপারীদের
আপনি তো ব্যাপারী, কোথা থেকে আসছিলেন?
জি, গড়পাড়া, মানিকগঞ্জ গড়পাড়া।
আচ্ছা আচ্ছা, আজকে বাজার দরটা কেমন?
আজকে একটু বেশি,
আজকে একটু বেশি। ঈদের পরে এরকম বেশি হওয়ার কারণ কি?
এখন
কাস্টমার বেশি, কাজ বেশি,
আচ্ছা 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 আচ্ছা, সব
জায়গায় অনুষ্ঠান আছে,
সব জায়গায় বিয়ে বিয়ে শাদী চলতেছে।
জায়গায় অনুষ্ঠান। এই হাটটি বসে কত বছর ধরে?
হ্যাঁ, মোটামুটি পনেরো বছর হয়েছে না, হাজার পনেরো বছর।
হ্যাঁ
পনেরো বছরের মতো হয়।
হ্যাঁ, হাটটা এলাকায় থুয়ে গেছে আমাদের পুরাতন চেয়ারম্যান মোকাররব সাহেব। তারপরে এখন হিরু হিরু মিয়ার আন্ডারে এবং রহিম খার আন্ডারে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।